Hello guys, good morning. তো আমি শিল্পা, আপনারা দেখছেন shilpa's vlogs। তো আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা মতো। তো আজকেও ভ্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। আজকের ভ্লগে থাকছে আমি সারাদিন কি কি করি না করি এগুলোই। তো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে দেখি মা এদিকে খামির নামিয়েছে পিঠে করবে জন্য। তো এখন mohorom চলছে, তো কেউ ভাববেন না যে mohorom উপলক্ষে যে পিঠে করা হচ্ছে ওটা না। আমরা যেদিন করেছিলাম সেদিন কোনো mohorom ছিল না, আমরা এমনি বাড়িতে খেতে ইচ্ছা করেছিল তাই পিঠে বানিয়েছিলাম, ওরম কোনো ব্যাপার না। তো মা ওদিকে পিঠে বানাচ্ছিল, আমরা এদিকে একটা আনারস ছিল, তা আনারসটা সোহানা কেটে নিচ্ছে। তো আনারসের ছালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে আনারসের চোখগুলো একটা একটা করে ভালোভাবে বের করে নেবে, না হলে আবার গলা চুলকাবে। তো আনারস খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও, আমাদেরও খুবই ভালো লাগে। তো আনারসগুলো কাটার পর নুন আর লঙ্কা মাখিয়ে তারপরে খেয়েছিলাম। তো আনারস খেয়ে গোসল করে খাওয়া দাওয়া করে বিকাল হয়ে গেছিলো। তারপর বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম। মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ঠান্ডা হাওয়া বইছিল, তাই মাঠের দিকে গিয়ে একটু হাওয়া খেয়ে আসলাম। তো অনেক হাওয়া খাওয়া হলো, এবার বৃষ্টি এসে যাবে, এবার চলে যাব বাড়ি। তো সন্ধ্যাবেলা মা পাঁপড় ভেজেছিল, চা আর পাঁপড় খেয়ে নিয়ে ইচ্ছা হলো আইসক্রিম খেতে যাব। তো তখন বাজছিল সাতটা চব্বিশের মতো। তো তখন আমরা চলে গেছিলাম আইসক্রিম খেতে। যাওয়ার পথে দেখি এটাকে গাইজ, দেখে গা শিউরে যাচ্ছিলো। তারপর আইসক্রিম নিয়ে চলে এলাম বাড়ি। তো আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে তো একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন বাই।